সুপ্রিয় দর্শক বৃন্দ, চলুন আমরা খালেদা জিয়ার স্বাস্থ্য প্রসঙ্গের সর্বশেষ পরিস্থিতির উপর আপনাদের সাথে খবরটি শেয়ার করি। আপনারা দেখেছেন লন্ডন থেকে তার চিকিৎসক ডক্টর জাহিদ এবং আরও যারা সঙ্গী আছেন তারা কিন্তু সংবাদকর্মীদেরকে ব্রিফ করেছেন এবং সর্বশেষ যে খবরটি সেটি আসলে খুবই আনন্দর আনন্দের এবং আমার মনে হয় সারা বাংলাদেশের মানুষ তাতে খুশি এবং বিএনপির নেতাকর্মীরা তো অবশ্যই। এবং আমরাও যারা প্রবাসী রয়েছি এবং খালেদা জিয়া স্বাস্থ্যের খবরাখবর রাখছি, তারা সবাই উৎফুল্ল। কারণ খালেদা জিয়া নিজেও অত্যন্ত উৎফুল্ল রয়েছেন এবং সর্বশেষ যে খবরটি সেটি হলো তার চিকিৎসকদের মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি সেটি হলো যে উনি নিজেই হাঁটছেন। সেটি আসলে একেবারেই অবিশ্বাস্য। আপনারা দেখেছেন দীর্ঘদিন যাবৎ খালেদা জিয়া কিন্তু নিজে হাঁটতে পারছেন না, হুইল চেয়ারে করে হাঁটছেন। সেই যে জেলখানায় গিয়েছিলেন নিজে হেঁটে, তারপরে বেরিয়ে এসেছেন কিন্তু হুইল চেয়ারে। তখন থেকেই খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি আলোচনায় এবং চিকিৎসকরা রাত দিন চেষ্টা করে গিয়েছেন বাংলাদেশে সেই হসপিটালে আপনারা দেখেছেন এবং বিদেশ থেকেও কিন্তু চিকিৎসক এসেছিল তার স্বাস্থ্য পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য এবং তাকে বিভিন্ন অপারেশন করা হয়েছে। ওনার অনেক ধরনের ডিজিজ রয়েছে, সেটা আপনারা দেখছেন, লিভার সিরোসিস, পায়ের সমস্যা, অনেক ধরনের হার্টের প্রবলেম, কিডনির প্রবলেম, এই সমস্ত প্রবলেমগুলোর জন্য আসলে এরকম একটা সুন্দর মাল্টিডিসিপ্লিনারি একটা হসপিটাল খুঁজছিল বিএনপির নেতাকর্মী এবং তার চিকিৎসক দল এবং সেটি অবশেষে হয়েছে। এবং প্রথম দিকে যে পরিকল্পনাটি নেওয়া হয়েছিল যে হয়তো লন্ডনের এই চিকিৎসা থেকে পরবর্তীতে আমেরিকার যে স্পেশালাইজড বিশেষায়িত হসপিটালে হয়তো নিতে হতে পারে, কিন্তু এখন পর্যন্ত যতটুকু এত দ্রুততার সাথে অবিশ্বাস্যভাবে খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি ঘটছে সেটি দেখে আসলে সবাই বিস্মিত এবং চিকিৎসকরাও খুশি। এবং সেটির দুটি কারণ থাকতে পারে। একটি হলো যে আসলে উনি দীর্ঘদিন পর একটি পারিবারিক পরিবেশ পেয়েছে এবং উনি আসলে একাই ছিলেন, মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন এবং অনেক অত্যাচার নির্যাতনের ফলে ওনার মানসিক অবস্থাটা এত খারাপ হয়েছিল সেই কারণে আসলে ওনার যে, যে সমস্ত অসুস্থতা তাকে ভর করেছে সেগুলো আসলে আরো বেশি মাত্রায় আ উনাকে দুর্বল করে দিয়েছে। এবং যেকোনো চিকিৎসার জন্য যেকোনো রোগীর ক্ষেত্রে মানসিক অবস্থাটা কিন্তু বিরাট জরুরি এবং ডাক্তাররা সব সময়ই আগে চেষ্টা করেন যে মানসিকভাবে রোগীকে প্রফুল্ল রাখা, উৎফুল্ল রাখা, ওনাকে শান্ত করা যেন আসলেও কোনো ব্যাপার নয় এরকমটি। কিন্তু খালেদা জিয়ার ক্ষেত্রে সেটি হয়নি। ওনার নেতাকর্মীরা ওনার পাশে থেকেছেন। ওনার জন্য একদল অক্লান্ত পরিশ্রমী চিকিৎসক দল বাংলাদেশে রাত দিন খেটেছেন। কিন্তু তারপরেও সবচেয়ে বড় যে বিষয়টি, ওনার সন্তান, ওনার পরিবারের কোনো মানুষ তাকে কিন্তু কাছে থাকতে পারে নাই। একমাত্র ফাতেমা যে গৃহকর্মী আপনারা দেখেছেন দেশে বিদেশে উনি আসলে আলোচিত হচ্ছে, সেই ফাতেমাই তার পাশে থেকেছে। ফাতেমা থাকার কারণে হয়তো কিছুটা মানসিক প্রশান্তি পেয়েছে। তাছাড়া হয়তো খালেদা জিয়াকে আমরা আসলে এইভাবে বাংলাদেশে ফিরে নাও পেতে পারতাম।
যাই হোক, আমরা আসলে ফাতেমার কাছেও পুরো জাতি কৃতজ্ঞ এবং ফাতেমাকেও ধন্যবাদ দিতে চাই। চলুন আমরা দেখি তার চিকিৎসার বিষয়ে যে সংবাদটি আ এসছে সেটি আমরা একটু পত্রিকাতে দেখি প্রথমে, তারপরে আমরা ওখান থেকে ব্রিফ করছিল আ সেটিও আমরা দেখব। সেটা চলুন দেখি। আচ্ছা, মানব আ জমিনের যে খবরটি সেটা হলো খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি, কারো সাহায্য ছাড়াই ছাড়া একাই হাঁটতে পারছেন। এবং চেহারাও দেখেন যে একেবারে প্রফুল্ল, পরিবর্তন হয়ে গেছে এই কয়েকদিনে, মাশাআল্লাহ। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি হয়েছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও স্থায়ী কমিটির সদস্য Doctor A Z M Zahid Hossain. তিনি জানান, বেগম জিয়া কারো সাহায্য ছাড়া একাই হাঁটতে পারছেন। রোববার সাংবাদিকদের কাছে তিনি এসব কথা বলেন। এদিকে প্রতিদিনের মতো ক্লিনিকে সস্ত্রীক মায়ের জন্য খাবার নিয়ে এসেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ডাক্তার জাহিদ আরও জানান, চিকিৎসক প্যাট্রিক কেনেডি খালেদা জিয়াকে পর্যবেক্ষণ করছেন করেছেন। তাকে ফিজিওথেরাপি দেওয়া হচ্ছে। এদিকে দলের চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক জানান, লন্ডনের ডাক্তাররা বলেছেন দেশে খালেদা জিয়ার চিকিৎসা আন্তর্জাতিক মানের হয়েছে। তিনি বর্তমানে কারো সাহায্য ছাড়াই হাঁটতে পারছেন। তিনি দেশবাসীর খবর নিয়ে দিক নির্দেশনাও দিয়েছেন। খালেদা জিয়ার খোঁজ নিতে ক্লিনিকের সামনে প্রতিদিন ভিড় করছেন বিএনপির নেতা কর্মীরা। তো এই খবরটি আপনাদেরকে জানালাম এবং এই জায়গায় কয়েকটি জিনিস যেটি আসলেও যে প্রথম থেকেই আমরা শুনে আসছি যে লন্ডনের বা ব্রিটিশ চিকিৎসক যারা ওই হসপিটালের লন্ডন ক্লিনিকের, তারা আসলে বাংলাদেশি চিকিৎসকদের উচ্ছ্বসিত প্রশংসা করছেন। অর্থাৎ খালেদা জিয়ার চিকিৎসা পদ্ধতিটা ঠিকই ছিলেন, কিন্তু তারপরেও বাংলাদেশে যেহেতু সুযোগ সুবিধা সীমিত এবং সবচেয়ে বড় প্রভাব যেটি পড়েছে সেটি হলো ওনার মানসিক অবস্থা। মানসিক অবস্থা, পরিবারের কোনো সদস্য এখানে নেই, উনি গৃহবন্দী, ওনাকে মানে ফ্রিলি মুভ করতে পারছে না, কথা বলতে পারছেন না, নেতাকর্মীর কর্মীরা দেখা দেখা করতে পারছেন না। এই সমস্ত কারণে ওনার মানসিক একটি বিরাট চাপ পড়েছে। সেটির কারণে কিন্তু ওনার স্বাস্থ্যের মধ্যে প্রভাব পড়েছিল। উনি আস্তে আস্তে আসলেও খুব খারাপ অবস্থার দিকে চলে যাচ্ছিল। সর্বশেষ আমরা যেটা ওনাকে দেখেছি যে সশস্ত্র বাহিনী দিবসে উনি হুইল চেয়ারে গিয়েছেন এবং ওনার চেহারা, যদিও সেদিনই বাংলাদেশের মানুষ হাসি দেখতে পেয়েছিল, তারপরেও সেখানে কিন্তু ওনার উনি অনেক বিমর্ষ ছিলেন। ওনার স্বাস্থ্যটাই যে একেবারেই যথোপযুক্ত নয়, ফিট নয়, সেটি কিন্তু বাংলাদেশের মানুষ উপলব্ধি করেছিলেন। আমি বলবো সেই জায়গা থেকেই আসলে খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি হতে শুরু করেছে। কারণ হলো এই যে যে প্রথম একটি জনসমাগমে উনি গিয়েছেন, বিভিন্ন পরিচিত জনদের সাথে কথা বলেছেন, দেখা হয়েছে এবং ওনার মধ্যে দীর্ঘদিনের যে মানসিক একটি চাপ ছিল সেটি বোধহয় প্রাথমিক বড় ধরনের একটা চাপ মুক্ত হয়েছে এবং সেখান থেকেই ওনার আসলে উন্নতি শুরু হয়েছে এবং সর্বশেষ আ ব্রি- ব্রিটেনে যাওয়ার পরে পরিবারের সদস্য, নিজের সন্তান, নাতি-নাতনিদেরকে যেভাবে সারাক্ষণ পাশে পাচ্ছেন এবং তারেক জিয়া আপনারা দেখছেন প্রতিদিন মায়ের জন্য খাবার নিয়ে যাচ্ছেন। মিডিয়া কর্মীরা সেটি কিন্তু কভারেজ দিচ্ছে এবং ঠিক সন্তান এবং মায়ের যে সম্পর্ক যেরকমটি থাকে আসলে সেভাবেই তারা আ খালেদা জিয়াকে সহযোগিতা করছে এবং সেটিই বোধহয় খুবই সহযোগিতা করছে তাকে দ্রুত সেরে উঠতে হবে। বাংলাদেশের মানুষ আমরা অবশ্যই প্রত্যাশা করতে পারি এখন যে খালেদা জিয়া অতি দ্রুত বাংলাদেশে ফিরবেন একেবারে সুস্থ হয়ে আগামী দিনে বাংলাদেশের নেতাকর্মীদের আ সাথেও কিন্তু সে নেতৃত্ব দিতে পারবেন এবং ঠিক জনসভায় আগের মতো যেভাবে উনি আ কথা বলতেন, বক্তৃতা দিতেন জনগণের আ সাথে কাছে যেয়ে ঠিক সেভাবেই দিবেন। সেটার জন্য বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে। চলুন আপনাদেরকে আমি ওই আ অন্য খবরটি দেখাই যেটি আসলেও টেলিভিশনের খবরা- খবরে এসছে সেগুলো একটু দেখাইলে আমরা সরাসরি হয়তো শুনতে পারবো।
হাঁটাহাঁটি করছেন এবং আপনারা জানেন ফ্যামিলির সাথে থাকলে স্বাভাবিকভাবে একটা সাইকোলজিক্যাল ডেভেলপমেন্ট হয়, সাইকোলজিক্যাল সাপোর্ট পান।
আপনি কেমন দেখছেন ওনাকে? আপনারা যেভাবে দেশ থেকে যে যখন আসছিলেন কেমন ছিলেন, এখন কেমন আছেন?
বেগম জিয়া আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের প্রতীক, স্বাধীনতার প্রতীক, আমাদের সার্বভৌমত্বের প্রতীক। তিনি আমরা ওনার সুস্থতা কামনা করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মাধ্যমে বাংলাদেশের জনগণ এবং গোটা পৃথিবীর জনগণের কাছে আমরা আবেদন ওনার জন্য দোয়া করার জন্য, উনি সুস্থ হয়ে বাংলাদেশে সুস্থ ব্যক্তি হিসেবে ফেরত যাবেন, এটাই হলো প্রত্যাশা। সাথে সাথে আমরা বলতে চাই, আমাদের বাংলাদেশের যারা ডাক্তারদের টিমরা যারা আসছিল, ওনার চিকিৎসাটা দীর্ঘ চার বছর ওনারা যারা চিকিৎসাটা দায়িত্ব পালন করে, চিকিৎসক হিসেবে দায়িত্ব পালন করেছেন। আমাদের এই জায়গায় আসার পরে লন্ডন ক্লিনিকের ডাক্তার যে টিমটা, ব্রিটিশ টিম যারা আছে, ওনারা এপ্রিসিয়েট করেছেন তাদের যে চিকিৎসাটা পরিচালনা করেছেন এবং এই এই চিকিৎসাটা আন্তর্জাতিক মানের এক লেভেলে একটা চিকিৎসাটা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ওর বেগম জিয়া বিভিন্ন মেডিকেল কার্যক্রমগুলি ওনার রিপোর্টগুলি কালেকশন করা হচ্ছে এবং ওই রিপোর্টগুলি আসার পরে নেক্সট ওনার চিকিৎসাটা কোন দিকে আগাবে, স্টেপটা কি নেওয়া হবে, এটা লন্ডন ক্লিনিকের ডাক্তাররা ওনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। আমরা সবার কাছে আবারও ধন্যবাদ জানাচ্ছি, সিলেট বাংলাদেশের জনগণের কাছে ধন্যবাদ জানাচ্ছি যে ওনা ওনাকে বিদায় দেওয়ার সময় যে যে জনগণ যেরকম ওনার পাশে দাঁড়াইছে এবং ওনার সবাই হাত উঠিয়ে দোয়া করছে ওনার সুস্থতার জন্য, আবারও তাদের কাছে আমি আবেদন করতেছি, বেগম জিয়া যতক্ষণ হসপিটালে থাকবেন সবাই আমাদের ওনার সুস্থতা চেয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করি। সেই।
যাক, হ্যাঁ, সেটাই যে বাংলাদেশের মানুষ যেভাবে খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন, যেভাবে আ উনাকে বিদায় দিয়েছেন, ঠিক একই রকমভাবে ওনাকে গ্রহণ করার জন্য সবাই দোয়া করছে এবং আ উম ও ও অপেক্ষাও করছে। বাংলাদেশে আগামী দিনে ওনারা যেন যেদিন এয়ারপোর্টে নামবেন, শোনা যাচ্ছে যে অবশ্যই তারেক জিয়া সহ ফিরবেন। সেদিন অবশ্য উচ্ছ্বসিত বাঙালি বাংলাদেশী মানুষজন তাদেরকে স্বাগত জানাবে এবং খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থ হয়ে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশকে আ কন্ট্রিবিউট করবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন।